একটুখানি জায়গা ছিল রান্নাঘরের পাশে, সেইখানে মোর খেলা হতো শুকনো পাড়া ঘাসে। একটা ছিল ছায়ের গাঁতা মস্ত ঢিবির মতো, পোড়া কয়লা দিয়ে দিয়ে সাজিয়েছিলেম কত। কেউ জানে না সেইটে আমার পাহাড় মিছিমিছি, তারই তলায় পুঁতেছিলেম একটি তেঁতুল বিচি। জন্মদিনের ঘটা ছিল ছয় বছরের ছেলে, সেদিন দিল আমার গাছে প্রথম পাতা মেলে। চারদিকে তার পাঁচিল দিলেম কেরোসিনের টিনে, সকাল বিকেল জল দিয়েছি দিনের পরে দিনে। জলখাবারের অংশ আমার এনে দিতেম তাকে, কিন্তু তাহার অনেকখানি লুকিয়ে খেত কাকে। দুধ যা বাকি থাকত দিতেম, জানত না কেউ সে তো। পিঁপড়ে খেত কিছুটা তার, গাছ কিছু বা খেত। চিকন পাতায় ছেয়ে গেল, ডাল দিল সে পেতে। মাথায় আমার সমান হল দুই বছর না যেতে। একটি মাত্র গাছ সে আমার, একটুকু সেই কোন, চিত্রকূটের পাহাড় তলায় সেই হল মোর বন। কেউ জানে না সেথায় থাকেন অষ্টাবক্রমুনি, মাটির পরে দাড়ি গড়ায় কথা কন্যা উনি। রাত্রে শুয়ে বিছানাতে শুনতে পেতেম কানে, রাক্ষসেরা পেঁচার মতো চেঁচাত সেইখানে। নয় বছরের জন্মদিনে তার তলে শেষ খেলা, ডালে দিলুম ফুলের মালা সেদিন সকালবেলা। বাবা গেলেন মুন্সিগঞ্জে রানাঘাটের থেকে, কলকাতাতে আমায় দিলেন পিসির কাছে রেখে। রাত্রে যখন শুই বিছানায় পরে আমার মনে, সেই তেঁতুলের গাছটি আমার আস্তাকুরের কোণে। আর সেখানে নেই তপবন, বয়না সুরধ্বনি, অনেক দূরে চলে গেছেন অষ্টাবক্রমুনি, অনেক দূরে চলে গেছেন অষ্টাবক্রমুনি।